তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো আমি এখন যাচ্ছি আমার শালার বাড়িতে, যেতে যেতে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। যাব এখন মোল্লার গেটে। তো কি হয়েছে কে জানে, আজকে এত জ্যাম কেন বুঝতে পারছি না। হঠাৎ করে কেন এত জ্যাম হয়ে গেল কে জানে। কোথায় পাকসার কাছে কিছু হচ্ছে নাকি? ও আজকে মহরম মনে হয়, ভালো দিনেই বেরিয়েছি। ওখানে আবার দাঁড় করিয়ে দিয়েছে সব গাড়িগুলোকে, কি করছে ওরাই জানে।
মারছে বাবা,
আজকে মহরম,
দেখে ও যিশু
যা এটুকু ছেড়িয়ে এসছি, এবার ছাড়িয়ে এসছি, এবার সামনে একটুখানি আছে ব্যাস। আমাদের Kolkata হচ্ছে সবার জন্যে, ইন্ডিয়া সেকুলার কান্ট্রি। এখানে সবাই যে যার উৎসব নিজেদের খুশি মতন পালন করে।
দেখে বাঙালি
তো দেখতে দেখতে চলে আসলাম পার্ক সার্কাস 7 পয়েন্ট ছাড়িয়ে। চিন্তা নেই, আমরা এখন ফ্রি, উঠে যাব ফ্লাইওভারের উপরে। মা ফ্লাইওভারের উপরে উঠে গেলেই ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে দেখতে উঠে গেলাম মা ফ্লাইওভারের উপরে। ব্যাস এবার ফ্রি হয়ে গেলাম। পার্ক সার্কাস ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আমার
ফ্লাইওভারে দেখে কথাই বলবো
এই জায়গাটা তো দেখে চলতেই হবে, কেন ওদিক থেকেও আসছে। তো এখন মা ফ্লাইওভারের উপর দিয়ে অনেকদিন পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি মা ফ্লাইওভার। এখন যাব হচ্ছে মোল্লার গেটে। তো দেখতে দেখতে চলে আসলাম SSKM হসপিটালের সামনে। আমাদের বাঁদিকে রয়েছে SSKM hospital আর ডান দিকে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো যাই হোক, ওদিকে আজকে ওরকমই থাকবে পার্ক সার্কাসের ওদিকে মনে হচ্ছে। যাওয়ার সময় কী হবে কে জানে।
দেখে
জয় যিশু। এটাই হচ্ছে Kolkata র বিশেষত্ব। এই জন্যই Kolkata হচ্ছে সিটি অফ জয়।
বাবা, প্রত্যেকটা রাস্তায় মানুষ আছে, মানুষ পুলিশ আছে,
হ্যাঁ, পুলিশ আজ থাকবে না আজকে, আজকে তো ওদের পরব আছে, ওই জন্য মনে হয় সব ইয়ে করছে। এই যে লেডি পুলিশ দাঁড়িয়ে রয়েছে, এখানে একজন ওইখানে একজন, এরা সব স্কুটার নিয়ে দাঁড়িয়ে থাকে। এই যে লেডি পুলিশগুলোকে দেখেছো? এমনি রাস্তা দেখো ফাঁকা, থেকে থেকে জ্যাম।
সব জায়গায় একই আছে।
তো দেখতে দেখতে এসে গেলাম ভবানীপুর থানার সামনে, ভবানী ভবন সামনেই বাঁ দিকে। ভিতরে তো ফাঁকা, এর মধ্যে অ্যাম্বুলেন্স এই ভিড়ের মধ্যে, কিন্তু এদিকে বলে কোনো ব্যাপার না। পাক্কার কাছে হলে এখন কি অবস্থা হতো কে জানে। নেচার পার্ক তো এখানে না, এটাকে কি বলবো। তো এখন যাচ্ছি হচ্ছে আলিপুরের মধ্যে দিয়ে। আলিপুরের মধ্যে দিয়ে গিয়ে এখন উঠবো আলিপুর রোডে। তো এটা শুরু হয়েছে আলিপুর চিড়িয়াখানা থেকে, আলিপুর রোড। আলিপুর রোড সোজা চলে গেলে নিউ আলিপুরে ঢুকে যাবে। আর আমরা এখন এখান দিয়ে চলে যাচ্ছি সোজা বর্ধমান রোডে ঢুকে পড়লাম। তো বর্ধমান রোড দিয়ে গিয়ে সোজা আমরা উঠে যাব জয় হিন্দ ব্রিজের উপরে।
তো দেখতে দেখতে চলে আসলাম আমরা ডায়মন্ড হারবার রোডে। ডায়মন্ড হারবার রোডে বাঁদিকে ঘুরে উঠে পড়লাম জয় হিন্দ ব্রিজে। এটারই নাম ছিল আগে জয় হিন্দ ব্রিজের নাম কি ছিল গো আগে? মাঝেরহাট ব্রিজ না?
হ্যাঁ,
আর এই যে হচ্ছে ডান দিকে মেট্রো রেল। তো মেট্রো রেলের কাজ হয়ে গেলে বেহালার লোকেদের অনেক সুবিধা হয়ে যাবে। সোজা ধর্মতলা চলে যাবে এখান থেকে, ধর্মতলায় অফিস পাড়ায় চলে যাবে যারা বেহালা থেকে কাজ করে ধর্মতলার অফিসে, তাদের জন্য অনেক সুবিধা হয়ে যাচ্ছে মেট্রো রেল হওয়ার কারণে। আর বাঁদিকে সিগন্যাল থেকে ঢুকে যাচ্ছে নিউ আলিপুর। আমরা নিউ আলিপুর যাব না, আমরা সোজা চলে যাব
বাঁদিকে যাব।
বেহালার দিকে, নিচ দিয়ে গিয়ে তারাতলায়, ব্রিজের নিচ দিয়ে তারাতলার দিকে চলে যাব। তো সামনেই আসছে তারাতলা মোড়। তারাতলা মোড় থেকে আমরা ডান দিকে ঘুরে যাব। ডান দিকে ঘুরে সোজা চলে যাব তারাতলা রোড দিয়ে জিঞ্জিরা বাজারের দিকে। তো সামনেই বেহালা। চোখটা সূর্যের আলোটা চোখের উপর পড়ছে, একদম মনে হচ্ছে না চোখ ধাঁধিয়ে যাচ্ছে। যাক, মেঘটা এসে আটকে দিয়েছে সূর্যটাকে, ভালো হয়েছে।
তো দেখতে দেখতে এসে গেলাম জিঞ্জিরা বাজার। তো এখন আমরা জিঞ্জিরা বাজার দিয়ে যাচ্ছি। এখানে অনেক ফলের দোকান আছে, সবজি পাইকারি পাওয়া যায় এখানে। তো অনেক ফলের দোকান চারিদিকে, সবজিও প্রতি বার দিন যেন এখানে আসে। সকালে সব সবজি পাইকারি মার্কেট এটা। তো ঢুকে পড়লাম বজবজ ট্রাঙ্ক রোডে। তো এক সময় বজবজ ট্রাঙ্ক রোডের অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু এখন ভালো করে দিয়েছে, আরও গার্ড দিয়ে দিয়েছে, এটা বেস্ট করেছে। না হলে সব ওপাশের গাড়ি এপাশে, এপাশের গাড়ি ওপাশে, এমনভাবে যেত যে কি আর বলবো, যাতায়াতে অনেক প্রবলেম হতো। আমরা সম্প্রীতি উড়ালপুলের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি, উপর দিয়ে চলে যাচ্ছে সম্প্রতি ফ্লাইওভার গিয়ে সোজা বাটানগরে নামবে। এখন রাস্তাটা অনেক ভালো হয়ে গেছে, মাঝখানে খুঁড়ে টুড়ে অনেক কিছু করে রাস্তা তৈরি করছিল। দেখা যাক কত দূর এরকম ভালো রাস্তা পাই, কারণ এখান দিয়ে অনেক, দেখা যাক কত দূর ভালো রাস্তা পাই, কারণ এখান দিয়ে অনেক বড় বড় লরি যাতায়াত করে। সামনে বর্ষা, এখন বর্ষার সময় সিজন চলছে, এখন যদি রাস্তা না খোঁড়ে সেটাই ভালো, রাস্তা খুললেই রাস্তার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এদিকে রাস্তাঘাটের অবস্থা খুব ভালো হয়ে গেছে এখন। তো বন্ধুরা আমরা এখন এসছি মোল্লার গেটে, এখানে রথের মেলা চলছিল। এই যে আমার বউ একজনের সঙ্গে কথা বলছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে এখানে রয়েছে গজা ফজা সব বিক্রি হচ্ছে রথের মেলাতে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আনএক্সপেক্টেডভাবে অনেক কিছু আমাদের সামনে চলে এসেছে। এখান থেকে গজা নেওয়া হলো, ওর বন্ধুর সঙ্গে কথা বলছে। তো দেখতেই পাচ্ছেন এখানে রথের মেলা চলছে। তো রথের মেলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আর এখানে গজা, সিঙ্গাড়া, তো এখানে বিভিন্ন রকমের মিষ্টি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর পেছনে খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডে গান চলছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকম খেলনা ফেলনা সব বিক্রি হচ্ছে রথের মেলাতে। এখানেই রাখছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো এখন আমার বউ খেলনা দেখছে, ওর ভাইয়ের বাচ্চার জন্য নেবে। এখন খেলনা দেখছে, পছন্দ হয় কিনা খেলনা। তো এখন মনে হচ্ছে এই স্লেটটা দেখবে, বাচ্চার জন্য নেবে। আরে ওখানে গল্প করতে ব্যস্ত। তো কিচেন সেটের দাম বললো 150 টাকা। গান AK-47 রয়েছে এখানে, AK-47ও রয়েছে দেখা যাচ্ছে খেলনা। যা সামনে যা না, যা, হ্যাঁ এখানে যা। এবার দেখ, এদিকে দেখ, আমার দিকে দেখ, ওই এদিকে দেখ, এদিকে ঘুরে দেখ, তবে তো তোকে বোঝা যাবে। হ্যাঁ, তুই কি দোকানে কাজ করিস? দোকান তোদের? তাহলে তোর বাড়ি কোথায়? হ্যাঁ, তো নেওয়া হয়ে গেল, এখন আমরা চলে যাচ্ছি। তো এখানে অনেক রকম এসব স্টিকার ফিকার পাওয়া যাচ্ছে।
রথের মেলাতে অনেক রকমের কিছু পাওয়া যাচ্ছে। এখানে আচার পাওয়া যাচ্ছে, আচারের দোকান, এখানে সব ইমিটেশনের গয়না। আমার বউ দোকান থেকে কিছু একটা নিচ্ছে। আলু পেঁয়াজের দোকানে, মুদি দোকান আছে এখানে একটা মুদি দোকান থেকে পুরিও পাওয়া যাচ্ছে, পাপড়ি চাট, ভেলপুরি সব এখানে বিক্রি হচ্ছে। রথের মেলার মজাই আলাদা। তো হয়ে গেছে বাজার, এখন আমরা চলে যাচ্ছি। ফুচকা খাওয়ার সেরিমনি চলছে, তো ফুচকা খাচ্ছে এখন আমার বউ, দেখতে পাচ্ছেন। কীরকম ভালো টেস্ট। তো এখন রথের মেলাতে দেখতে পাচ্ছেন, ভালো করে নেমে দেখাচ্ছি। এখানে অনেক বড়ই মেলা লেগেছে রথের, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আপনাদেরকে রথের মেলা শেয়ার করছি। এখানে আমার বউ ফুচকা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে এখানে যে ফুচকা খাচ্ছে, না আমি খাবো না, তুমি খাও না। তো আমরা এখন রথের মেলায় আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন। তো জানতাম না যে এখানে রথের মেলা লেগেছে, তো এসেছিলাম বাড়ি থেকে, তো সেই জন্যে আপনাদের সঙ্গে রথের মেলাটাও শেয়ার করে দিলাম। তো দেখতে থাকুন আমার ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. कितना अच्छा ड्राइंग कर रहा है
खुशी खुशी से आ रहा है तो कि जबरदस्ती आ रहा है ना, नहीं तो मैं
मालिक, कितनी अच्छी ड्राइंग बना रही है, देखो।
कितना साल हो गया? 4 साल का बच्ची कितना खूबसूरत ड्राइंग कर रहा है, देखो।